লোহার সেতুতে ফাটল, যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা দেখা দিয়েছে পুরুলিয়ার ঝালদা থানার ঝালদা গলা সড়ক পথে ডুমুরডি গ্রামের সাপাহি নদীর ওপর থাকা সেতুতে। এই সেতুটি গত দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে জলের তোড়ে ভেঙে যায়। এর কয়েক মাস পরে পূর্ত দফতরের উদ্যোগে সেখানে লোহার তৈরি সেতু বসানো হয়। স্থানীয়রা কয়েকদিন আগে সেই লোহার সেতুর একটি প্লেটে ফাটল দেখতে পান বলে দাবি করেন। সেতুর ওই জায়গাটা বিপজ্জনক বোঝাতে পুলিশের তরফে লাল ফিতে দিয়ে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। তারপরেও বিপত্তির আশঙ্কা এড়ানো যাচ্ছে না বলে জানাচ্ছেন এলাকার লোকজন। এর মধ্যেই অবাধে চলছে মালবাহী গাড়ি। প্রশাসনের তরফে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান ঝালদা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া।
সমস্যা আমাদের ব্রিজটা দুদিন আগে ভাঙা আছে এবং ও ভেঙে যদি যায় তাহলে আমরা যাতায়াত চলতে আমাদের অসুবিধা হবে।
এটা কোন ব্রিজ?
এটা আমাদের সাপাই নদীর মেরেন ব্রিজটা, এটা এই নদীটাই আছে, ঝালদা থানা, গলা রোড,
এটা কোথায় আছে? না না, জায়গাটা কোন জায়গা? জা- না না, আচ্ছা আচ্ছা, এটা কোন গ্রামের পাশে আছে?
এটা মেরেন গ্রাম।
রাস্তার সমস্যা আছে আমাদের, যে একটা ওই লোহার ব্রিজ আছে, ওইটা একটা প্লেট উঠে গেছে। সেটার কারণ হচ্ছে অত্যাধিক ভারী ওজনের গাড়ি, ওভারলোডিং গাড়ি, ইটের গাড়ি, এইসব গাড়ি মাঝে মধ্যে রাতে পার হয়, দিনের বেলাও পার হয়। তার জন্য আমাদের এইখানে রাস্তাটা প্লেটটা ভেঙে গেছে, বাঁকে গেছে প্লেটটা, এবং আমাদের যান চলাচলের জন্য অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের একটু অসুবিধা হচ্ছে রাত আন্ধার পেরাবার জন্যে, অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স যাবার জন্যে। আমরা আশা করি যেন এটা তাড়াতাড়ি মেরামতের কাজ করা হয় এবং ভারী ভারী যান চলাচলের জন্য যেমন এটার দিকে নজর রাখেন, যাতে কোনো ভারী ওজনের গাড়ি, বেশি ওভারলোডিং গাড়ি যাতে না পার হয়, এটাই আমি বলবো।
বিষয়টা জানাবো, যেমন যত জলদি কাজটা হয় সেই ব্যবস্থা আমরা নজরে রাখবো।